হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই দেখো, অনেক দিন আগের একটা ভিডিও, মানে প্রায় তাই এডিটিং করা হয় না বলে আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমরা গিয়েছিলাম বাসন্তী পূজাতে। তো এই দেখো, এসে দেখি সবাই এখানে অঞ্জলি নিচ্ছে। আমরা গিয়েছিলাম মানে আমার একটা কাকার শ্বশুরবাড়ি। তো এটা হলো বিশালগড় কলকল্লা সাইডে। তো দেখো, পুরো মানে গ্রামের বাড়ির মতন, মানে সব ফ্যামিলি একসাথে এই পূজাটা করে। এই যে কাকিমুনি, এই কাকিমুনির বাপের বাড়ি। তো এখানে ঠাকুর দেখা টাকা করে তারপরে কিন্তু একটু ঘোরাঘুরি করে আমরা এখন বসে পড়লাম প্রসাদ খেতে। আর দেখো কত লোক। আর দেখো বাসন্তী মায়ের, মানে কি বলবো, দুর্গা ঠাকুর বলো আর বাসন্তী ঠাকুর বলো, দুটোটাই কিন্তু একই রূপ, একই ঠাকুর। কিন্তু মানে এই দুর্গা ঠাকুরকে দেখলে না মানে মনটা মানে সত্যি মনটা ভরে যায়, মনে হয় যেন দুর্গা মায়ের দিকে মানে একদিকে চাইয়ে থাকি। তারপর কিন্তু এখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন বসে পড়লাম প্রসাদ খেতে। আর কতগুলি আইটেম ছিল প্রসাদে সেটার ভিডিওর মধ্যে তুলিনি। আর দেখো, এটা হলো গেট, গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। আর এটা হলো কাকিমুনির, এই কাকিমুনির বাপের বাড়ির এই চারপাশটা, চারদিকে শুধু রাবারের বাগান। আর তাদের বাড়িটা এত ভালো লেগেছে গিয়ে কি বলবো। তো তারপর ওইখান থেকে এসে কিন্তু আমরা রাত্রিবেলা চলে গেলাম ভর্মকুণ্ড মেলায়। তোমরা অনেকে হয়তো গিয়েছো বা অনেকে নাম শুনেছো, সে এটা হয় শিবনাই। তো এদিন কিন্তু আমরা সারা দিনেই মানে কি বলবো, সকাল মানে এগারোটার সময় বের হয়েছি বাড়ি থেকে, আর রাত্রেবেলা একটা দুটার সময় বাড়ির ভিতরে ঢুকেছি। মানে এদিন আমরা সারা দিন ঘুরেছি। তো আর দেখো কি প্রচণ্ড ভিড়। আমার জীবনে কিন্তু ফার্স্ট টাইমেই এই মেলাতে যাওয়া। তারপর কিন্তু এখানে মোম ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে সবাই। তোমরা হয়তো অনেকে মানে আমি আগে অনেক ছোটো থাকতে নাম শুনেছি কিন্তু কোনো দিন যাইনি। তো গেলাম ওই এবার গিয়েছি, এখানে গিয়ে খুবই ভালো লেগেছে। আর দেখো অ্যাঞ্জেলও দাঁড়িয়ে আছে, অ্যাঞ্জেল ঠাম্মিকে ধরে। আর আমি ওদেরকে ভিডিও করে দিচ্ছি, ওরা সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। তারপর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তারপর যে তিল্লাই বাতাসা এটি লুট দেওয়া হয়েছে, লুট দেওয়া হয়ে এখন আমরা চলে যাব অন্য মানে এই মেলাটা ভালোভাবে ঘুরবো।
আর এই মেলার মধ্যে কিন্তু প্রচণ্ড তারপর এই মেলার মধ্যে কিন্তু প্রচণ্ড ভিড়ও হয়। আর দেখো তোমরা তো দেখেই বুঝে যাচ্ছ কত লোক লোক। তো ঠিক আছে, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। তো অনেক দিন পরে কিন্তু একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আরও ভিডিও আছে তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। তারপর এখান থেকে বেরিয়ে দেখো তোমরা এখন তো চৈত্র মাস, তোমরা অনেকেই শিবগুড়ি দেখেছো। তো এই দেখো এখানে শিবগুড়ির ডান্স করছে, এটা হলো দুর্গা ঠাকুর আর একটা হলো কালীমা ঠাকুর। তো তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করে নিলাম। এখন তো চৈত্র মাস, তোমরা অনেকেই দেখতে পাবে শিবগুড়ি। আর এই দেখো শিবগুড়ি কি সুন্দর করে ডান্স করছে, আর সবাই এখানে দাঁড়িয়ে দেখছে। তো এটা হলো মন্দিরটা, আর ওইদিকে বিশাল বড় মেলা এখানে। তারপর আমরা চলে গেলাম ওই দিন নদীর ব্রহ্মকুণ্ড, যে নদীর মধ্যে যে সবাই যে স্নান করে, সবাই যে সবাই যে স্নান করে হাত পা ধোয়, এখান থেকে হাত পা দিয়ে, হাত পা আমরা ধুইনি, মা আমাদের জন্য একটু জল নিয়েছে, আমরা একটু ছিটকে দিয়ে দিলাম। তারপর চলো আমরা একটু মেলাটা একটু ঘুরু ঘুরু করি, ঘুরে একটু দেখি কি আছে। তো তোমাদের সাথে চারপাশটা কিন্তু একটু শেয়ার করছি। আর দেখো এখানে চলে আসলাম কিছু খাওয়ার জন্য, তো এখান থেকে কিছু খেয়ে এখন চলে যাব বাড়ি। তো টাটা, বাই বাই।